নমস্কার বন্ধুরা, Bong Runa চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি চৌকো গলা কামিজ কিভাবে সহজ পদ্ধতিতে সেলাই করতে হয়। যারা বিগিনার্স তারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু অনেক কিছু শিখতে পারবেন। এখানে আমি কাটিংটি দেখাচ্ছি না, কাটিং ভিডিও আমি আগেও দিয়ে রেখেছি এবং যদি আপনারা বলেন আমি পরে দেওয়ার চেষ্টা করব। এখানে আমি কোনো রকম বক্রম ইউজ করব না, শুধুমাত্র পটি দিয়ে গলার সেলাই করব। প্রথমে আমি চুড়িদারের ফ্রন্ট পার্টটিকে নিয়ে নেব এবং দুই ইঞ্চ থেকে আড়াই ইঞ্চ চওড়া একটি পটি কাটিং করে নেব। পটিটিকে দুই ভাঁজ করে আমি সেলাই করে নেব। ঠিক অবশ্যই করে ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট আলাদাভাবে সেলাই করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু গলার পুট অংশের সেলাইটি ফিনিশিং সুন্দর আসে। এইভাবে কোনটিকে অংশ সেলাই করার সময় পটিটিকে ঠিক এইভাবে ভাঁজ করে নেবেন। এইভাবে যদি আপনারা সেলাই করেন, যখন গলাটির পটিটি উল্টাবে তখন কিন্তু গলার ফিনিশিংটা অনেক সুন্দর আসবে এবং যে গলার চৌকো দিকটি থাকবে সেটি কিন্তু বজায় থাকবে। এই এইভাবে পুরো গলাটি সেলাই করে নিতে হবে। এইভাবে আমরা গলার প্রথম অংশ সেলাই করে নিয়েছি এবং সেলাই করা হয়ে গেলে কোণ বরাবর আমাকে ঠিক এইভাবে কেটে নিতে হবে, যাতে করে কোনটি খুব ভালোভাবে পড়ে। খেয়াল রাখতে হবে এখানে যেন সেলাইয়ের উপর না কাঁচি দাগ পড়ে, তাহলে কিন্তু গলার সেলাই কেটে যাবে এবং গলাটি আবার প্রথম থেকে সেলাই করতে হবে। এখানে আমি প্রথমে একটি ধার বরাবর লব সেলাই দিয়ে দেব এবং তারপর চাপ সেলাই দিয়ে গলাটি রেডি করে নেব। কোন অংশ সেলাই করার সময় আমাদেরকে খুব ভালোভাবে কাপড়টিকে ফেলে সেলাই করতে হবে, যাতে করে কোনো রকম ভাঁজ না থাকে। এইভাবে আস্তে আস্তে সেলাই করবেন এবং তারপর একটি চাপ সেলাই দিয়ে দেবেন বা হাতে হেমও করতে পারেন। আমি এখানে হাতে সেলাই না দিয়ে একেবারে মেশিনে সেলাই করে দিয়েছি। আমার ফ্রন্ট পার্টির গলা রেডি। আপনারা ঠিক এইভাবে সেলাই করে নেবেন। আর কোনো রকম অসুবিধা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সেই অসুবিধাগুলি দূর করতে। এরপর আমরা ব্যাক পার্টটিকে নিয়ে নেব। সেম একইভাবে ব্যাক পার্টের গলাটিও রেডি করে নেব।
ব্যাক পার্টের গলায় আমার পটি বসানো কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি কোন অংশ কেটে নেব। কোন অংশ কেটে নেবার পরে আমি কিন্তু এখানে লব বা চাপ কিছুই দেব না। এখানে আমাকে ফ্রন্ট পার্টের পুট অংশ সেলাই করতে হবে। ব্যাক পার্টটিকে প্রথমে রেখে তার উপরে ফ্রন্ট পার্টটিকে রেখে ঠিক এইভাবে সেলাই করতে হবে এবং ব্যাক পার্টের পটি অংশটিকে ঠিক আগিয়ে রাখতে হবে এইভাবে, যাতে করে আমাদের পুট অংশটি একটি মজবুতভাবে সেলাই হয়। এইভাবে ডবল সেলাই দিয়ে দেবেন এবং সেলাই দেওয়া হয়ে গেলে আমাদেরকে এই পটিটিকে কিভাবে মুড়তে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে আপনারা মুড়ে সেলাই করে নেবেন। পটিটিকে এইভাবে উল্টে মুড়ে নেবেন যাতে করে কাঁচা বাইরে থেকে দেখতে না পাওয়া যায় এবং আপনারা হেমও করতে পারেন। এখানে আমি এখানে মেশিনে সেলাই দিয়ে দিয়েছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে একটি লাইক করবেন, আর যদি খুব ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমার গলাটি রেডি হয়ে গেছে। এরপর আমাদেরকে সাইড অংশ সেলাই করতে হবে। সাইড অংশ সেলাই করার জন্য অবশ্যই আমাদেরকে কাপড়টিকে উল্টো করে নিতে হবে। সোজা দিক বরাবর কিন্তু সেলাই হবে না, অবশ্যই কাপড়টিকে উল্টো করে নেবেন এবং উল্টো দিক বরাবর সেলাই করতে হবে। এখানে আমি ফিটিংস দাগ বরাবর সেলাই করে নিচ্ছি। যদি আমি এটার কাটিং দেখাতাম তাহলে অবশ্যই আপনারা আরও ভালোভাবে বুঝতে পারতেন। আমি পরে কাটিং দেখাবো অথবা কাটিং ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই সেগুলো একটু চেক করে নেবেন। এইভাবে ডবল করে আমি সাইড অংশ সেলাই করে নিচ্ছি। আমার দুদিকে সাইড অংশ সেলাই করা হয়ে গেছে। এরপর আমরা দাওয়ান সেলাই করব। দাওয়ান সেলাই করার জন্য আমাদেরকে যে পরিমাণ কাপড় আমরা এক্সট্রা রেখেছি সেই পরিমাণ কাপড় আমাদেরকে নিয়ে নিতে হবে। এখানে আমি এক ইঞ্চের মতো রেখেছি, সেজন্য আমি এক ফোল্ড করে অল্প করে কাপড় নিয়ে এইভাবে পুরোটা সেলাই করে দেব। খেয়াল রাখতে হবে এখানে সেলাই করার সময় কোনো রকম টানাটানি করা চলবে না। টানাটানি করলে আমাদের কিন্তু জামার আকৃতি চেঞ্জ হয়ে যাবে। এইভাবে পুরো চারদিক সেলাই করা হয়ে গেলে আমাদেরকে ধার বরাবর আরও একটি সেলাই দিয়ে দিতে হবে।
এখানে আমার দাওয়ান অংশ সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা হাতা সেলাই করব। হাতা সেলাই করার জন্য আমাদেরকে প্রথমে আর্মহোল অংশ থেকে হাফ ইঞ্চি বরাবর এইভাবে আমরা হালকা সেভ করে নেব। এইভাবে সেভ করে নেবার পর আমরা স্লিভ অংশের হাতা যেখানে অ্যাটাচ হয় সেই অংশটি দাগ দিয়ে নেব। এইভাবে দাগ দিয়ে আমরা একটি দাগ দিয়ে নেব অথবা এভাবে কাট করে নেব। এরপর আমরা হাতাটি রেডি করে সেলাই করে নেব। দুটি হাতা আমার সেলাই করা রেডি হয়ে গেছে। এরপর আমরা হাতা তালুপাট অংশ এইভাবে কাটিং করে নেব। এখানে আমি আগে থেকে কাটিং করে নিই, আমি হাতা সেলাই করার পরে এইভাবে কাটিং করে নিই, এতে আমার সুবিধা হয় সেলাই করতে। তারপর আমরা হাতাটিকে সোজা করে নেব। সোজা করা হয়ে গেলে ফ্রন্ট পার্টের ফ্রন্ট অংশের সাথে আমরা তালুপাট অংশটিকে রাখবো, তারপর এইভাবে ঘুরিয়ে সেলাই করে নেব।
এখানে আমার একটি হাতা কমপ্লিট হয়ে গেছে। হাতাটি কিভাবে সেলাই হলো আপনারা দেখলেন। আশা করি আপনারাও এভাবে সেলাই করতে পারবেন। যদি অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাবেন, আমি কেবলমাত্র এইভাবে হাতা সেলাইয়ের একটি ভিডিও আপনাদের কাছে নিয়ে আসব। ঠিক একইভাবে উল্টো দিকের হাতাটিও আমরা ঘুরিয়ে সেলাই করে নেব। এখানে আমার কামিজের অন্য হাতাটিও সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা কামিজটি রেডি কি হলো সেটা দেখব। আমার পুরো কামিজ সেলাই কমপ্লিট হয়ে গেছে। দেখুন ঠিক এরকম দেখাচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। আর টাটা।